বিসমিল্লাহির রহমানির রহিম। Eid in the Park committee tower হ্যামলেটসের tower হ্যামলেটসের আমাদের এবারে ঈদের জমাতের পার্টনার টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং আহ, নতুন চ্যারিটি পার্টনার আমাদের সিডস অফ সদকা আর যৌথ উদ্যোগে আমরা এবারে ঈদের জমাতের আয়োজন করছি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের সকল আহ, আয়োজন সম্পূর্ণ হয়েছে। আমরা আগামী শুক্রবারে ঈদের জমাত, আহ, আমরা সবাইকে অনুরোধ করব যে আহ, সকল আহ, ভাই বোনদেরকে যারা আহ, আমাদের টাওয়ার হ্যামলেটস এবং টাওয়ার হ্যামলেটস টাওয়ার হ্যামলেটসের বাইরে যারা আছেন, সবাইকে আমার নাইন এইট ফোরটি ফাইভের মধ্যে স্টেডিয়ামে চলে আসার জন্য। নাইন থার্টি আমাদের জমাত শুরু হবে এবং যারা আসবেন সবাইকে আমি অনুরোধ কর- অনুরোধ করব যে আপনারা ঘরে অজু করে আসবেন এবং আহ, গাড়ি না এনে যদি আপনারা হেঁটে এবং পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে আপনারা চলে আসেন, তাহলে আমাদের জন্য ভালো হয়।
Thank you জানাইরাম Eid in the Park, Eid in the Park এবং বিভিন্ন আমরা যে চ্যারিটি সিডস অফ সদকা এবং আরও যে চ্যারিটি ফোরাম সকল আসেন, ভলেন্টিয়ার্স সকল আসেন, তারা ধন্যবাদ জানাইরাম। As a council, we are proud to partner this event. এটা কতটুকু হিস্টোরিক্যাল, কতটুকু গুরুত্বপূর্ণ এই একটা ই ঈদ ইন the park আমরা জানি। আমরা চাই এটা এভরি ইয়ার গ্রো হইতো, এটা বড় হইতো এবং ভালো হইতো। এটা এটা লাগে আমরা we feel proud. আমি আমি একটাও কইতাম স্যার, লোকাল যারা আইবা, প্লিজ আপনারা চেষ্টা করবা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে, আইতে আইতা কোনো গাড়ির গেঞ্জাম হইতো না। আমরা লোকাল কাউন্সিল হিসাবে আমরা সাপোর্ট দিমু, থিওস বিভিন্ন অথরিটি সকল থাকবো সাপোর্ট দিবার লাগি। আর ঈদ ইন the পার্কর তারা ওন সিকিউরিটি আছে এবং তারা ভলেন্টিয়ার সকল আছেন, ডেডিকেটেড ভলেন্টিয়ার্স, অনেক দিন ধরে তারা এই কাজ করা, কোনো সমস্যা হয়েছে না কোনোদিন। কাউন্সিলের পক্ষ থাকি, আমরা মেয়র লুৎফুর রহমান সাহেবের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমরা ঈদ মুবারক জানাইলাম।
One of the sunnahs of this uh, day is to come, as we know, um, wear the best of clothing. The Prophet sallallahu alaihi wasallam would wear his best clothing. Preferred sunnah is white. And if you don't have something that's very good from your wardrobe, um, have a ghusl, uh, bathe yourselves, um, perfume yourselves. Th- these are the sunnahs of the Prophet sallallahu alaihi wasallam, and make, make your way. Uh, one of the things that we forget to do is the takbir. Uh, takbir is very important. Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahi alhamd. Because this day is the day of takbir. And one should remain in this uh, method, and uh, one should come and sit down, read, reciting the takbir, reciting the words of Allah subhanahu wa ta'ala, and sit down patiently. One of the things we've seen um, lately, uh, people get impatient. Uh, the, the, the advice that I give to everybody is come and wait and sit down. The Prophet sallallahu alaihi wasallam has mentioned not only for Eid Salah, but any Salah, if a person comes to the masjid or the place of prayer and waits, waiting for Salah, he gets the reward of him being in Salah. So one should remain, and as you know, The Eid Salah takes place first. So this is important for people because sometimes people think that khutbah takes place. The Eid Salah will take place, and without uh, Eid Salah, you don't have Eid. So one once uh, Eid Salah takes place, there will be two rakats. We will be reciting loudly two rakats. Immediately after this, it's wajib to remain seated for the khutbah.
আমাদের এবারের ঈদের জমাত আয়োজনে কিন্তু আমাদের বেশ কয়েকজন স্পন্সরার আছেন। তার মধ্যে একজন আছেন ক্রাউন ফার্ম, মুস্কান লন্ডন, গ্রাম বাংলা, কেক এন্ড কাস্টার্ড, আমাদের চারটা স্পন্সর আছে। এর মধ্যে ক্রাউন ফার্ম, তারা আমরা আপনারা অনেকেও জানেন যে অত্যন্ত সুনামধন্য একটা প্রতিষ্ঠান। তো ওনারা আমাদের ঈদের জমাতের মুসল্লিদের জন্য পানি সরবরাহ করবেন, খাবারের পানি। অথবা এরপরে আমি আমি যতটুকু জানি যে ওনারা বাচ্চাদের জন্য কিছু সুইট বিতরণ করবেন।